এই চলছে, আলহামদুলিল্লাহ।
কোর্স শুরু হয়ে গেছে আপনাদের নতুনটা?
না, শুরু হয়নি, ইনশাল্লাহ 12 তারিখ থেকে শুরু করবো।
আহ,
কি অবস্থা বলেন, কি কেনা বেচা করলেন, কি করলেন, মার্কেটের কি অবস্থা? মার্কেট মার্কেট কি ভালো টালো হবে নাকি?
মার্কেট তো ভাইয়া মনে হচ্ছে তো এই সপ্তাহে ঘুরবে।
হুম, ঘুরুক, আশা করছি আমি যে মার্কেট ঘুরবে। আল্লাহ ভরসা,
জি জি।
আল্লাহ ভরসা। কিছু শেয়ার তো কেনা আছেই।
জি ভাই, ওই যে জি, টেক্সটাইল সেক্টরের মধ্যে তো গত সপ্তাহে ভালো র্যালি করলো।
টেক্সটাইল সেক্টর,
আপনি বলছিলেন যে টেক্সটাইল র্যালি করবে, তার সাথে সাথে র্যালি করে দিছে।
টেক্সটাইল রালি করবে গো মনে হচ্ছে ইনশাআল্লাহ। ওভারঅল সেক্টরের মধ্যে টেক্সটাইল সেক্টরটাই ভালো লাগছে। ইন্স্যুরেন্সের কি অবস্থা দেখি তো। ইন্স্যুরেন্স সেক্টরটা কোনটা যাবে? Insurance sector, insurance সেক্টরে এখানেই তো বাধার মুখে পড়েছে। সেক্টর, ইন্স্যুরেন্স সেক্টরটা কেমন লাগে আপনার বলেন তো?
ইন্স্যুরেন্সে মানি ফ্লো কম, মানে ওই এক দুই দিনের জন্য বাড়ে, তারপর আবার মানে লাভ পাওয়া কঠিন এখানে।
সামনে ডিসেম্বর ক্লোজিং তো। আমার কাছে হঠাৎ করে কালকে এই চার্ট ঘাঁটতে ঘাঁটতে ইসলামী ফিনান্সটা ভালো লাগলো, বুঝছেন? কিন্তু তাকে দেখি পরে এটা জেড ক্যাটাগরির।
আহ,
হুম,
হয় ওই, আর ফাইন্যান্স সেক্টর অবস্থা ভয়ঙ্কর খারাপ, এই জন্য এদিকে মানে মানুষের আগ্রহ কম।
এটা জেড ক্যাটাগরির শেয়ার। আর এটা তো নো ডিভিডেন্ড দিয়েছে জেড ক্যাটাগরির শেয়ার, কিন্তু এই শেয়ারটা ট্রেন্ড, মানে আমি একটু আপ ট্রেন্ডে থাকা শেয়ারগুলোর দিকে একটু নজর দিতে পছন্দ করি। তো এই শেয়ারটা জেড ক্যাটাগরি না হওয়ার পরে আমি দেখতাম একমি পেস্ট, এই শেয়ারটাও দেখলাম যে কোম্পানি টম্পানি নাকি সব বন্ধ, এটাও একটা ভালো মুভমেন্ট দিয়েছে।
জি জি। জি জি।
বিডি থাই ফুড, এই শেয়ারটাও দিয়েছে হচ্ছে কোম্পানি বন্ধ, মুভ উপরের দিকে মুভ হয়ে যাচ্ছে। তো
হ্যাঁ, লাস্ট সপ্তাহে সব বন্ধ কোম্পানি গুলো, BD welding, BD Thai, BD Thai food, এইসব শেয়ার গুলোই লাস্ট গত সপ্তাহে ভালো করছে।
বিডি বিডি ওয়েল্ডিংও বন্ধ, তাই না?
জি জি, সবগুলাই ভালো করছে এগুলো।
আচ্ছা, তারপরে এদিকে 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 আপনার বিডি অটোকার, এটাও কি বন্ধ নাকি?
না, ভিডিওটা আবার চালু আছে।
বিডি অটোকার শেয়ারটা দেখে আমার একটু ইন্টারেস্টিং মনে হচ্ছে।
সাপ্লাই লেভেলে দাঁড়ায় আছে বিডি অটোকার।
আহ,
পাওয়ার সেক্টরের শেয়ারগুলো অনেকটা কারেকশন হয়েছে এখন।
কারেকশন তো ভালো হয়েছে, এই যে ডোরেন পাওয়ারটা তো ভাইয়া, তারপর এসপিসিএল, এই দুইটা শেয়ার তো খুব মানে ভালো কারেকশন হয়েছে।
ডোরিন পাওয়ার তো বোঝা যাচ্ছিল এইরকম সাপ্লাইয়ের কাছে আসে শেয়ারগুলো আগাতে পারে, এই শেয়ারটা একটু কম কারেকশনে যাবে। এখানে ধরেন এবিসিডি প্যাটার্ন তৈরি করে আমি যদি ফিবোনাকির এক্সটেনশনটা আনি, আমি যদি ফিবোনাকির প্রজেকশনটা টানি, তাহলে ডোরিন পাওয়ারের টার্গেট আসে মোটামুটি 27 টাকা 90 পয়সা, 28 টাকা এরকম জায়গায়। এরকম জায়গাতে আসতে পারে ডোরিন পাওয়ারকে আমরা তখন সার্টেন কিছু পাওয়ার মুভমেন্ট দেখে ডোরিন পাওয়ারে এন্ট্রি দেওয়া যায় কিনা সেটা দেখা যেতে পারে, বুঝতে পারছেন কি? তারপরে ডোরিন, এসপিসিএল অনেকখানি কারেকশন হয়ে গিয়েছে, এখন হয়তো একটা এসপিসিএল এর ক্ষেত্রে ধরেন যদি ও নিচের দিকে নেমে আসে, এই আপনার কত দিকে 46 টাকা এরকম জায়গাতে যদি আসে এসপিসিএল, তাহলে পরে এগুলো দেরি হবে, কিছুটা সময় নষ্ট হবে।
আচ্ছা আচ্ছা।
এখন ভাবেন না যে নামার পরে, মানে যদি শ্যালো কারেকশন হতো, যদি এরকম হতো যে এসপিসিএল 50 টাকা 51 টাকা থেকে ঘুরে চলে গেল, সেক্ষেত্রে এটা খুব দ্রুত একটা মুভমেন্ট পেতাম।
হুম, এগুলো সময় নেবে, সময় নেবে।
কিন্তু যেহেতু ডিপ কারেকশন হয়েছে সেহেতু আমার ধারণা একটু সময় নেবে। 46 টাকাতে নামে সে কিছুদিন এখানে ঘোরাফেরা করবে, কিছু মানুষকে কিছু যন্ত্রণা দিবে। তারপরে ডোরিন এসপিসিএল, বিপিপিএল কীভাবে কালকে মানুষকে মানে ধোকা দিল, হ্যাঁ, আমাদের প্রাইস ব্লকে এসে বাড়ি খেয়ে শেয়ারটা পড়ে গিয়েছে বিপিপিএল। আলহামদুলিল্লাহ আমরা বাড়াতে পারছিলাম শেয়ারগুলো থেকে সঠিক সময়।
হ্যাঁ।
এটাও মনে করেন কিছুটা এই শেয়ারগুলো এখন হবে কি জানেন, এই শেয়ারগুলো এখন রিকালেক্ট হবে। এই শেয়ারগুলো কিছু ডেলিভারি হয়ে গিয়েছে সাপোর্ট লেভেলে, এই সাপোর্ট সাপ্লাই লেভেলে।
ও,
এখন এই শেয়ারগুলো রিকালেক্ট হবে। রিকালেক্ট একটা টাইম কনজিউমিং ব্যাপার, কিছু সময় নিবে এই জায়গাতে।
সময় নেয়, হ্যাঁ সময় নেয়।
সুতরাং পাওয়ার সেক্টর এখনই মুভমেন্টে যাবে। এটা ইপিজিএল কি পাওয়ার সেক্টর?
ইপিজিএল পাওয়ার মধ্যে পড়ে, কিন্তু ওরা ওই অন্যান্য আদার্স আছে।
ইপিজিএল শেয়ারটা বরং পাওয়ার সেক্টরের মধ্যে বাড়েনি। এই শেয়ারটা যারা পাওয়ার সেক্টর কিনতে চায় বাড়েনি, এদিকে একটু দেখতে পারে যেগুলো বাড়েনি।
ভাই, আর ওই যে খান ব্রাদার্স কি স্টপ লস নিয়ে নিছেন?
খান ব্রাদার্স পিপিপি পাবেন। খান ব্রাদার্সের ক্ষেত্রে বলা ছিল 57 নিচে ট্রেড, 57 নিচে ট্রেড ক্লোজ হলে পরেই বন্ধ করে দিতে।
57 টাকা।
তো আমাকে জিজ্ঞাসা করে 57 টাকার নিচে তো ক্লোজ হয়নি,
না, ওই কালো প্যান্ট ভিতরে দেন। জি।
57 নিচে ক্লোজ হয়নি, 58 টাকাতে ক্লোজ হয়েছে। সম্ভবত এখনও স্টপ লস নেয়নি আমাদের যারা পার্টিসিপেন্ট আছে তারা।
ও।
আগামীকালকে যদি সে নিচের দিকে নেমে যায়, 57 নিচে ক্লোজ হয়, আগামীকালকে ওটার স্টপ লস হিট করে যাবে।
ভাই আর মুন্নু ফেব্রিকটা ভাই?
মনো ফেব্রিক আছে এখনো, মনো ফেব্রিক আছে,
ও,
মনো ফেব্রিক আছে। কালকে কাশেম
এটা কতটুকু কতটুকু নামতে পারবে?
মন্নু ফেব্রিক্স, মন্নু ফেব্রিক্সের টার্গেট আপাতত ধরেন আপনি একটু কিনে টাইনে 21 টাকা 50 পয়সা পার করে দেন, তারপরে দেখেন টার্গেট কত দূর নেওয়া যায়। সর্বোচ্চ টার্গেট 30 টাকা, আপাতত আপাতত 24 টাকা 50 পয়সা, 25 টাকা এরকম ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা। জি। কাশেম।
কাশেমের স্টপ লস হিট।
আহ,
শোনেন, স্টপ লস না নিলে পরে এই ব্যবসা করতে পারবেন না।
না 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 না, ক্ষতির মধ্যে পড়তে হবে।
আপনি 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 স্টপ লস, আপনার 10 বার ট্রেড নিলে পরে 6 বার আপনি স্টপ লস হিট করবে, এটা স্বতঃসিদ্ধ। পৃথিবীর এমন কোনো অ্যানালিস্ট, এমন কোন সফল ট্রেডার আছে যার একটা ট্রেডও হিট করে না, লস হয় না? তাহলে পরে তো সে গোটা শেয়ার মার্কেট এক সময় কিনে নেবে। কারণ স্টপ
হ্যাঁ হ্যাঁ, সে একাই তো পুরো রাজত্ব করবে।
লসে হিট করবেই, ওটা নিয়ে ঘাবড়ানো চলবে না। এই জন্য স্টপ লসে হিট করবে এই মানসিকতা মানে রেখেই শেয়ার কেনার সময় সাবধানে শেয়ার কিনতে হবে। সব টাকা দিয়ে একটা শেয়ার কেনা যাবে না। শেয়ার কেনার সময় মানি ম্যানেজমেন্ট করতে হবে, কোথায় শেয়ার কিনছে সেটা দেখতে হবে, RiskManagement করতে হবে, কোথায় শেয়ার কিনতে হবে।
জি জি। ভাই এই যে কেটিএল বলছিলাম, কেটিএলটা তো ভাই ভালো টানছে, এটা কি আবার নিচে আসবে?
হচ্ছে অবস্থা। কেটেল নিয়ে আমি আলোচনা করলাম সেদিনকে, বুঝছেন? কেটিএলে আপাতত টার্গেট, প্রাথমিক টার্গেট আমাদের কেটেলের ক্ষেত্রে, এই দাঁড়ান, কেটেলের প্রাথমিক টার্গেট আমাদের
আচ্ছা। 13 টাকা।
13 টাকা 50 পয়সা এরকম জায়গায়।
ভালো টাকা দিয়ে গেল, 8 টাকা 70 পয়সা নামছিল।
কেটেলের প্রাথমিক টার্গেট 13 টাকা 20 পয়সা এরকম জায়গাতে কেটেলের প্রাথমিক টার্গেট।
ও,
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। কেটিএল এর টার্গেটটা খারাপ না, এখনো মোটামুটি ভালোই। এই কেটিএল, তারপরে যে পাওয়ার সেক্টরগুলো আগাচ্ছে, এই এয়ারটেল টেক্সটাইল সেক্টরগুলো আগাচ্ছে, তাতে মনে হচ্ছে যে সামনে টেক্সটাইল সেক্টরের একটা মুভমেন্ট আসতে পারে।
ও। আর ভাই মার্কেট কি 5800 4850-এর থেকে কি সাপোর্ট নেওয়ার সুযোগ আছে? আপনার 618, 4800।
মার্কেট আসে 6000-এর নিচে, 4600 যেটুকু নাম ছিল তার নিচে মার্কেটকে নামান, তারপরে দেখেন কি হয়। আপনাদের হাউস টাউস সব বন্ধ, আপনার হাউস টাউস সব বন্ধ হয়ে যাবে।
না আমি বলছি 4800, না আমি বলছি যে 4800। বুঝতে পারছি না, সময় কম, কারণ হচ্ছে এই মাসটা পার করার পর আগামী মাস থেকে তো আস্তে আস্তে করে মানুষ কিনা শুরু করে মার্কেটে।
না, যদি মার্কেট 4600-র নিচে নেমে যায় তাহলে পরে হাউস টাউসগুলো বন্ধ হয়ে যাবে, এমনিতেই পাবলিকের আনাগোনা নাই। এই সিচুয়েশন কন্ট্রোল করা কঠিন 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 হয়ে যাবে। আশা করি মার্কেট ভালো হবে, মার্কেটকে এতখানি নিচে নামতে দিবে না। 4800 এরকম একটা জায়গাটা খুব ভালো। আমরা হিসাব নিকাশ করে দেখলাম কালকে স্টুডেন্টদেরকে নিয়ে 4820, 4800 এটা একটা ভালো জায়গা রিভার্সের, হয়তো রিভার্স করবে সামনে। এই তফসিল ঘোষণা আছে আগামী বৃহস্পতিবারের দিন। সব কিছু মিলাই দেখে শুনে আমরা একটা। আচ্ছা, অনেকে জিজ্ঞাসা করছে আইএফআইসি ব্যাংক ইয়া হয়ে যাবে কিনা, আইএফআইসি ব্যাংক, এবি ব্যাংক এগুলো মার্চ করবে কিনা, এটা
ডিলিস্ট ডিলি
হ্যাঁ
মানে চলে যাবে কিনা এখান থেকে, মার্চ করে চলে যাবে কিনা, তাই আইএফআইসি আইএফআইসি, এনবিএল আর এবি ব্যাংক ভাই, এই তিনটা ব্যাংক নিয়ে একটা প্যানিক আছে সবার মধ্যে।
হ্যাঁ, একটা বাজারে একটা প্যানিক দেখতে পাচ্ছি আমি, এটা ব্যাপারে একটু বলেন তো।
আইএফআইসি, এবি ব্যাংক আর হচ্ছে এনবিএল, এই তিনটা।
এটা কি কেউ প্যানিক ছড়াচ্ছে? এটা কি সম্ভব তাই এতগুলো ব্যাংক?
প্যানিক না, এটা নিয়ে হচ্ছে গেলো ওই যে মানে আপনার ওদেরও তো অবস্থা ভালো না, এই জন্য হচ্ছে ওদের নিয়ে আলোচনা চলছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত আসেনি।
না, এটা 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 যদি হয় তাহলে তো মানে মার্কেট থেকে তো ব্যাংক সেক্টরের অবস্থা তো আরও খারাপ হয়ে যাবে এবং তো পাবলিকের তো মানে মাথা খারাপ হয়ে যাবে যদি এটা মানুষ তো আর ব্যাংক ট্যাঙ্কগুলোতে বিনিয়োগ করতে চাইবে না।
না, ব্যাংক অবস্থা খুবই ভয়ঙ্কর, খুবই খারাপ, বাজে অবস্থা।
হুম, আমি আমাকে
আজকে ভাইয়া ধরেন আজকে ধরেন আওয়ামী লীগের যে ব্যাংকগুলো ছিল, ধরেন Union, SIBL, First Security, Exim, এগুলা ধরেন আপনার হচ্ছে গেল ওই সময় তাদের ইপিএস ছিল ভালো, ন্যাব ছিল ভালো, ডিভিডেন্ড ভালো ছিল। এক বছর না, জাস্ট আওয়ামী লীগ পতন হয়েছে সাথে সাথে এগুলো ন্যাব 137 টাকা মাইনাস, 200 টাকা মাইনাস হয়ে গেছে। ডিলিস্ট এক প্রকার চলেই গেছে মানুষের কিছু না দিয়ে। আচ্ছা, সামনে কিছু ব্যাংক তো বিএনপিরও আছে, যদি কখনো এরকম এমন হয় যে না এদের অবস্থা খারাপ, তখন এদেরও যদি মানে ডিলিস্ট হয়ে যায়, চলে যায়, তখন কি করার থাকবে? এই জন্য আসলে এইগুলো করা ঠিক হয়নি। বিএসসি।
না, করা ঠিক হয়নি সেটা না, কথা হচ্ছে যে ব্যাংকগুলা ডিলিস্ট করতে গেলে তো সরকারেরও পয়সা খরচ হচ্ছে, তাই না? সাধারণ পাবলিকের তো ক্ষতি হচ্ছে। আবার অনেকে বলতেছে যে এই ব্যাংকগুলোর সাথে সাথে কিছু মিউচুয়াল ফান্ড আছে, এই ব্যাংকগুলোর সাথে সাথে কিছু মার্চেন্ট ব্যাংক, মার্চেন্ট হাউস আছে, যেমন এবি ব্যাংকের মার্চেন্ট শাখা আছে, এনবিএল এর মার্চেন্ট শাখা আছে, তারপরে এদের আবার মিউচুয়াল ফান্ড, এদের আবার মিউচুয়াল ফান্ডগুলো আছে।
ইনস্টিটিউট জড়িত।
তো এই ওভারঅল যদি একটা ব্যাংক ডিলিস্টেড হয় তাহলে তো মার্কেটের উপর তার বিরূপ প্রভাব পড়বে, তাই সেই, তাই না?
অনেক অনেক।
AB bank brokerage house আছে, এমটিবিএল ব্রোকারেজ হাউস আছে, তারপরে হচ্ছে এনবিএল ব্রোকারেজ হাউস আছে।
জি জি, অনেক। জি।
তো এই ব্রোকারেজ হাউসগুলোর কি হবে? মানে এটা তো একটা বিশাল একটা মানে উলট ক্ষতির মুখে না, তো এটা তো আসলে ঠিক হচ্ছে না করা।
ক্ষতির মুখে পড়বে সবাই। জি, জি। না, না।
অনেকেই আমাকে দেখি বিদেশ থেকে ফোন দিচ্ছে, ভাই আমার তো এবি ব্যাংক মিউচুয়াল ফান্ড আছে, আমার অমুক ব্রোকারেজ হাউসে ব্যাংক অ্যাকাউন্ট খোলা আছে, এগুলো আর কি করব? আর এই ধরনের গুজব ছড়ালে পরে তো ব্যাংকগুলো ক্ষতিগ্রস্ত হবে, ওখানে কি যারা আমানত আছে তারা আমানত তুলে নেওয়ার চেষ্টা করবে। তো সব কিছু মিলায় এই ধরনের গুজব, এটা কি গুজব না বাস্তবতা, এটা সরকারকে ক্লিয়ার করা উচিত খুব দ্রুত। কেমন?
জি, জি।
তাই এবং এটার ঘোর বিরোধিতা করি আমরা সবাই মিলে, ঘোর বিরোধিতা করি, এটা করা ঠিক না।
হ্যাঁ, যার থাকে সে তো শেষ হয়ে যায়, নিঃস্ব হয়ে যায়। যার আছে ধরেন যার এই ৫ টা ব্যাংকের মধ্যে যার ব্যাংক ছিল ২-৩ টা ব্যাংক, তারা তো নিঃস্ব প্রায় এক প্রকার।
হুম, নিশ্চয়, হ্যাঁ, নিশ্চয়।
নিঃস্ব হয়ে যায় তো।
আল্লাহ মালিক, আল্লাহ মালিক। তো মোটামুটি আশা করছি মার্কেট ভালোই হবে।
জি ভাইয়া।
আল্লাহ ভরসা। জি, সালাম আলাইকুম।
জি।